বন্ধুরা, সর্বসমতা কি, সর্বসম বলতেই বা কি বোঝানো হয়, চলো আজকের ভিডিওতে চটপট তা জেনে নিই। প্রথমে সংজ্ঞা দেখে নাও। যে কোনো একটি জ্যামিতিক চিত্রের সাথে অন্য আরেকটি জ্যামিতিক চিত্র যদি সম্পূর্ণভাবে মিলে যায়, তাহলে সেই মিলে যাওয়াকে বা মিলে যাওয়ার ধর্মকে সর্বসমতা বলা হয়। যে দুটি জ্যামিতিক চিত্র মিলে গেল তাদের প্রত্যেকটিকে পরস্পরের সর্বসম বলা হয়। এক্ষেত্রে জ্যামিতিক চিত্র দুটিকে বা যে কোনো একটিকে সরিয়ে বা ঘুরিয়ে পরস্পরের সাথে মেলানো হয়। দুটি রেখাংশ, দুটি ত্রিভুজ, দুটি চতুর্ভুজ বা যে কোনো ধরনের দুটি জ্যামিতিক চিত্র পরস্পর সর্বসম হতে পারে। সেক্ষেত্রে বিভিন্ন শর্ত আছে, সেই সব শর্ত অনুযায়ী দুটি জ্যামিতিক চিত্র পরস্পর পরস্পরের সর্বসম হবে। এর পরবর্তী ভিডিওতে ত্রিভুজের সর্বসমতার কি কি সূত্র আছে তা নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও এই পর্যন্ত। শেষে তোমাদেরকে একটি প্রশ্ন করি, বলতো দুটি রেখাংশ কখন সর্বসম হয়? উত্তর জানলে চটপট জানাও। পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসব। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, please subscribe and hit the bell icon. Thank you.